একজন কান্নার সুর টানলো, হ্যাঁ, যে খেয়ে উঠেছে সকালে, হুসু করতে যায়নি, হুসু করতে তো যাওয়ার কথা ছিল, ও তো ঘুরে চলে এসছে, বাথরুমে আটকে রাখলাম, হুসু করলো না। ওর কান্নার সুরের কান্নার কারণ হলো যে জানলাটা খুলে দিতে হবে, এখন দেখবে। দেখো তামাশা, এই যে, এই যে, এই যে, এই যে, এটা হলো কান্না। কি বলবো ওকে, আমি তাড়াতাড়ি করে খুললাম যে হুসু করতে যাবে, নাহলে হুসুটা আমাকেই মুছতে হবে, পরিষ্কার আমাকেই করতে হবে। করলে তো অসুবিধা নেই, কিন্তু পরিষ্কারের জন্যে আমার অস্বস্তিকর একটা রাগ ওঠার কারণ। না, ওকে জানলা খুলে দিতে হবে। হুসু করার নামগন্ধ নেই, বেশ কিছুদিন ধরে এমনটা করছে, হুসু করতে যাচ্ছে না, হুসু করতে গেলেও হুসু করছে না, মানে আমি ঠেলে ঠেলে পাঠাচ্ছি, আটকেই রাখছি রীতিমতো। বাথরুমে গিয়ে কুঁ কুঁ করছে, তার সত্ত্বেও কিন্তু হুসু করছে না। সেই রাত্রি এগারোটায় গিয়ে হুসু করছে, তাও করছে না। সেই বাইরে নিয়ে যাচ্ছি তখন গিয়ে করছে না, পারতে বাধ্যতামূলক ওকে বাইরে নিয়ে যেতে হচ্ছে। দিয়ে আবার একটা কাজ, ওই ফিনাইল জল দিতে হয়, ফালতু কথা শুনতে হবে, না হলে লোকের বাড়ি ঘর। ওরা নাকি ভাড়া থেকেছিল, তখন নাকি কাউরি দড়িতে কিছু মেলতে দেয়নি, দুয়ারের বাইরে নাকি কোনো বালতি রাখতে দেয়নি, ঝুড়ি রাখতে দেয়নি, দুয়ারের এপারে রাখতে দিচ্ছে যত দূর সীমানা। তা আমিও বলেছিলাম আমি এত বছর ধরে ভাড়া আছি, কিন্তু আমি এমনটা কোনো জায়গায় পাইনি। তো কিছু কিছু সময় উত্তর না দিলেও তো হয় না, না? আর এই যে এটা তো ঠিক হয়নি, হচ্ছে কি হচ্ছে ওই জানে। এখন খাওয়াটা জল খেলাম ঢক ঢক করে, তো পেটটা মনে হচ্ছে ভার হয়ে গেল, একটু থামি, তারপরে ভাতটা খেয়ে নেবো।